আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কারিআতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, করাঘাত, করাঘাত কি? করাঘাত সম্পর্কে আপনি কি জানেন? আমার সম্মানিত ভাইরা, করাঘাত আমার ভাইরা শব্দকে বোঝাইছে। আমার ভাইরা, হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে তিনি তিনি হলেন সিংহাসন নিয়ে দাঁড়িয়ে আছেন। যখন আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হবেন তখন সিংহাকে ফুৎকার দেবে, সেই ফুৎকারে বিশাল বড় শব্দ হবে। আমার ভাইরা, এমন জোরে শব্দ হবে যা পৃথিবীর মানুষ পৃথিবীর মানুষ সমস্ত কিছু দুনিয়াকে লন্ড ভণ্ড করে দেবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা কি করাঘাত সম্পর্কে জানো? করাঘাত সম্পর্কে কি জানো তোমরা? আমার ভাইরাম, আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে আছেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেদিন মানুষ বিক্ষিপ্ত কতনের মতন বিক্ষিপ্ত হয়ে যাবে। সেদিন মানুষ ছোটাছুটি করতে থাকবে, এমন কি গর্ভবতী মা ছোটাছুটি করতে গিয়ে তার গর্ভ খালাস হয়ে যাবে। আবার কিছু মারা তার সন্তানকে দুধ পান করাবে, এমন তো অবস্থায় যখন শব্দ হবে, এই শব্দতে দুধের বাচ্চাকে রেখে তিনি দৌড়ে দেবে। আমার বাবা, আমার বাবাজিরা, এরকম এইরকম যখন যখন পরিবেশ ঘটবে, আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সূরা ইনফিতরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইদা সামাউন ফাতারাত। আমার ভাইরা, আপনারা যে আকাশের দিকে তাকালে পরে যে আসমানটি দেখতে পান, আসমান হলো একটা নয়, দুইটা নয়, ষাটটি আসমান আছে। কয়টি আসমান আছে? এই ষাটটি আসমান ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা সামাউন ফাতারাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান সেদিন ভেঙে চুরমার হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এই সাত আসমানকে তারা মুঠোর মধ্যে নেবে। মুঠোর মধ্যে নিয়ে আমরা, আমি একটি উদাহরণ দিই, আমরা বাদাম কড়াই করি অথবা কোনো কিছু খাবার কিছু কড়াই করে খাওয়ার পরে যেরকম কাগজটাকে আমরা দুমড়ে মুচড়ে আমরা নিক্ষেপ করে ফেলাই দিই, আল্লাহ রব্বুল আলামিন ওইভাবে আসমানকে হাত দিয়ে ধরে, কুদরত হাত ধরে দুর্মায়ে মুচড়ায় ফেলাই দেবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়াইদাল কাওয়াকিবু তাসারাত, আকাশের নক্ষত্রকে যে তোমরা দেখতে পাও। আমার ভাইরা, আমি আগে ছোট ছোটকালে মনে করতাম যে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে অস্ত যায়। আমার ভাইরা, এখন বুঝতে পারি যে পৃথিবী ঘরে সূর্যর জায়গায় সূর্য থাকে। আমার ভাইরা, পৃথিবীটা ঘরে একজন লোক কি করতে পারবে? পৃথিবীটা লাড়া ছাড়া খাচ্ছে, একজন কি করতে পারেন? আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীটা যেন লাড়া ছাড়া না খায়, এই জন্য আল্লাহ তাআলা পেরাক মেরে দিয়েছেন। আমার ভাইরা, আমার সম্মানিত ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ওই রকম তারাকে ছিটকায় ছিটকায় পৃথিবীর আনাচে কানাচে ফেলায় দেবে। আমার ভাইরা, তারা কিন্তু দেখতে পায় আমরা ছোট, না না না, পৃথিবীর থেকে তারকা বড়। আমার ভাইরা, লক্ষ লক্ষ তারকা আমরা দেখতে পাই। আমার সম্মানিত ভাইরা, ওই তারাগুলো ছিটকে ফিটকে জমিনেতে পড়ে যাবে। আমার ভাইরা, তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াইদাল বিহারু ফুজিরাত, সমুদ্রে যে দেখেন এই সমুদ্র, আমার ভাইরা, এই পৃথিবীতে এক ভাগ মাটির কথা বলা হয়েছে, তিন ভাগ পানির কথা বলা হয়েছে। এই তিন ভাগ পানির দরিয়ার পানিগুলো উথাল পাতাল হয়ে যাবে। আমার ভাইরা, এমন একটি পরিবেশ ঘটবে, আমার ভাইরা উতাল পাতাল করতে থাকবে, পৃথিবীর জায়গা পৃথিবী থাকবে না। আমার ভাইরা, কিসের এত বড়াই করো, কিসের বড়াই করো? মনে করেন যে আপনি মরবেন না, মনে করেন যে আপনি দুনিয়া থেকে বিদায় হবেন না, আপনার চামড়া ঢিল হবে না, দাড়ি মোছ কিছুই পাকবে না, আপনি মসজিদ মুখে হন না, আপনি রোজা কালমা হজ যাকাত করোই কিছু করেন না। আমার ভাইরা, আমার ভাইরা, আপনার চামড়াটা টাইট থাকবে না, আপনার দেহটা সুন্দর থাকবে না, আপনার দেহ দেহকে দুর্বল করা হবে, আপনার মাথার চুলকে পাকিয়ে দেওয়া হবে, আপনার সমস্ত কিছু দুর্বল করে দেওয়া হবে ওর মানুষগুলো। তাহলে কেন আমার ভাইরা, তাহলে কেন আমরা মসজিদ মুখে হতে পারি না কেন?
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদেরকে কেন দুনিয়ার বুকে পাঠিয়ে দিলেন? তাহলে দুনিয়াকেও ধ্বংস করে দিবেন, আসমানকে ধ্বংস করবেন। আমার ভাইরা, তারকাকে ছিটকায় ছিটকায় ফেলাই দিবেন। তাহলে আল্লাহ তাআলা কেন পাঠাইলেন দুনিয়াতে? আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে রুহুর জগতের মধ্যে সমস্ত রুহুকে একত্র করে যখন প্রশ্ন করেছিলেন, তখন আমরা এক বাক্য বলেছিলাম, আপনি আমাদের রব, আপনি আমাদের প্রভু, আপনি রেজেক দাতা, সব কিছু স্বীকার করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না না, তোমাদেরকে এমনি এমনি ছাড়া যাবে না, তোমাদেরকে পরীক্ষা করে ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করিলেন, পৃথিবীর মধ্যে তোমাদেরকে পাঠিয়ে দিলেন। কে আমলে শ্রেষ্ঠত্ব হতে পারে, কার আমল কতটুকু ভালো হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য দুনিয়ার বুকে পাঠাইলেন। দুনিয়াতে কোনো খাবার জায়গা না, রাজনীতির জায়গা না, দুনিয়াটা হলো ইবাদত খানা। এই দুনিয়াতে আমার ভাইরা যেরকম ছাত্ররা যখন পরীক্ষা দিতে যায়, একটি বছর যখন লেখাপড়া করার পরে যখন পরীক্ষা দিতে যায়, ওই পরীক্ষার হলে যদি না লেখে তার রেজাল্ট বাড়ালে কিন্তু কেউ সম্মানিত হয়, কেউ অপমানিত হয়। আমার ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দুনিয়ার বুকে পাঠাইয়া দিলেন। কে আমলে শ্রেষ্ঠ হবে, কাকে সম্মানিত বানায়া জান্নাতে যাবে, আর কে অসম্মানিত হয়ে জাহান্নামে যাবে। আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো বললেন, ওয়াইযাল বুউসিরা ওয়াইযাল বিহারু ফুজ্জিরাত ওয়াইযাল কুবুরু বুউসিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আবার যেখানে দাফন করা হলো সেই কবরের মধ্যে থেকে মানব জাতিগুলো উঠতে থাকবে, যে রকম পিপিলিকা গর্ত থেকে উঠতে থাকে। আমার বাবাজিরা, এইরকম কবরের দিকে উঠতে থাকবে, মানুষগুলো উঠতে থাকবে, ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারে উঠতে থাকবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিসে তোমাদেরকে তোমাদেরকে গাফিল করলো? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা পশ্চাতে কি করে এসেছো আর অগ্রত কি রেখে এসেছো, সেই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রকাশ করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা কাল কারীম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানব সকল, কিসে তোমাদেরকে আল্লাহ তাআলার হুকুম থেকে গাফেল রাখলো? আমার ভাইরাম, এই জন্য আল্লাহ তাআলার হুকুম আদায় করতে হবে। আমার সম্মানিত ভাইরা, কিয়ামতের ময়দানে কেউ সম্মানিত হবে, কেউ অসম্মানিত হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ বিক্ষিপ্ত হয়ে যাবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সেদিন মানুষ হলো রঙিত ধুলের ন্যায় চুলের মতন উঠতে থাকবে। যেরকম চুল তুলা ওড়ে, দেখবেন চৈত্র মাসে যখন দেখবেন তুলার গাছ থেকে তুলা উড়ে উড়ে বিভিন্ন জায়গায় উড়ে উড়ে চলে যায়, এইরকম ভাবে মানুষ এরপর পাহাড়গুলো পাহাড়গুলো এইরকমভাবে বিক্ষিপ্তভাবে উঠতে থাকবে। আমার সম্মানিত ভাইয়েরা, পাহাড় এরকম তুলার মতো যদি ওড়ে, তাহলে আপনি আমি কোথায় থাকবো? একবারও কি ভেবে দেখেছেন আমরা কি সেদিন স্থির থাকতে পারবো? কখনোই না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু, সুতরাং যার আমল ভালো হবে, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে জান্নাতের উচ্চ মাকামে সে থাকবে। আর আম্মা মান খাফফাত মাওয়াজিনু, যার আমল খারাপ হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন ফা উম্মুহু হাওিয়া, সে হাবিয়াতে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওমা আদরাকা মা হিয়া, আল্লাহ রব্বুল আলামিন বলেন হাবিয়া কি তা কি জানো? নারুন হামিয়া, প্রজ্বলিত অগ্নি, সেটা হাবিয়া হলো একটি জাহান্নামের নাম, বিশাল জাহান্নাম, বিশাল অগ্নি, সেখানে সেই অগ্নির কথা বলেছেন আল্লাহ রব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে হাতে ধরে পায়ে পড়ি, আপনারা আসুন, আপনারা নামাজের দিকে আসুন, আসুন ইসলামের দিকে। আমার সম্মানিত ভাইরা, এই যে সামনে যে ইলেকশন আসতেছে, আপনারা আপনারা যে কোথায় ভোট দিবেন, কোনে ভোট দিলে ইসলামের কি হবে, উপকার হবে, এই যে একটা ভোটও আল্লাহ তাআলার একটা ইবাদত, ভোটও একটা ইবাদত। যদি ভোটটা যদি ইসলামের দিকে দেন তাহলে আপনার ইবাদতের মধ্যে গণ্য হবে। সম্মানিত উপস্থিতি, আর বেশি কিছু বলতে চাচ্ছি না, আমার আমার আলোচনাকে এখানে ইতি টেনে সমাপ্ত করতেছি। বা আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।